আওয়ামী লীগ আর বিএনপি প্রধান হতো আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কারো খানা আছে কারো খানা আছে কারো কোনো ভ্যালু করার গ্লোরিফাই করতেছি আমরা আমরা এত দ্রুত গ্লোরিফাই দরকার নাই দ্রুত আপনার আপনাকে ডিগ্রিগেট করার কোন দরকার নাই

এবং এ দেশে আওয়ামী লীগ বিএমপি ছাড়া অন্য কোনো দলের খাওয়া আছে কিনা এবং পরিশেষে যদি আমরা একটি গণ অথবা বিপ্লব অর্জন করেছি এটি আসলেও গণ নাকি বিপ্লব আর বিপ্লব হলে তার শেষ পরিণতিটা কি হওয়া দরকার ছিল আর কি হয়েছে এখন বেশ ছিল এ নিয়ে গুরুত্বপূর্ণ পলাশ চদের একটি আলোচনা শুনব ছাত্ররা এই বিপ্লবটা সাধন করছে তারা অনেক কিছু বলতে চায় না কারণ তার শক্তি নাই তো তো নাই তো কিন্তু দীর্ঘদিনের রাজনীতি মানে গণভিত্তি তো আপনারই আছে আর ওদের নাই এই কারণে তো করতেছেন এখন তারা যদি এটা মনে করে তারা ক্ষমতা যাবে রাজনীতি দল গঠন করবে এটা কি অন্যায় হবে কখনো অন্যায় হবে না এবং তারা যদি ম্যানিপুলেট করার ইচ্ছা করে কারণ তারা এত বড় একটা কাজ করছে যে কাজের ফলে আজকে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল হাব ছেড়ে পাচ্ছে একটা নিঃশ্বাস ফেলছে মনে হয় যেন গত ১৮ বছর যাবত যাবৎ নিঃশ্বাস ফেলতে পারে নাই একটা নিঃশ্বাস ফেলছে তো যাদের কারণে আপনি নিঃশ্বাস ফেলতে পারছেন যাদের কারণে ওনাদের মানে প্রথম নেত্রী উনি ছাড়া পেয়েছেন উনি ছাড়া পেয়েছেন এটা তো ভুলিয়ে গেছেন লুথুজামান বাবর যে মুক্তি পাবে এটা তো এটা তো পাগল মানে মনে করে নেই এই যে এখন এই যে বহুত ইয়েরা মানে যারা জেলে আছে তারা ইয়ের থেকে বের হয়ে যেভাবে এক্সপ্রেশন দিতেছে যেভাবে প্রকাশ করতেছে যে তারা কল্পনাও করে না তারা জেল থেকে বের হইব এন এদেরকে জেল থেকে বের করছে কারা এই ছাত্ররাই তো এদের কারণে তো বের হইছে নাকি এটা অস্বীকার করবেন আপনারা সেই ছাত্ররা যদি কিছু মনে চায় যদি তারা কিছু করতে চায় সেটা যদি অনেক ত্রুটি থাকতে পারে অনেক অযোগ্য থাকতে পারে কিন্তু তারাই তো ডিজার্ভ করবে এটাই তো স্বাভাবিক পলাশ চৌধুরী সাহেবরা যেটা বলতে পারে আমরা যারা রাজনীতি করি আমরা সেটা বলতে পারি না পলাশ চৌধুরীরা যেটা বলতে পারবে এইভাবে আমরা যারা রাজনীতি করি মাঠে ময়দানে মানুষের সাথে মানুষের গন্ধ নেই এবং মানুষের সাথে একাকার হয়ে থাকি আমাদের অন্যরকম কথা সুতরাং আমার কথাটা অন্যরকম হবে সেটা হচ্ছে এরকম এতই যদি এতই যদি আহ আচ্ছা তার আগে আমি আপনি আপনার সূচনা বক্তব্যে দুই রকম কথা বলছেন একটা হচ্ছে যে আপনি এই আজকের এই সম্মিলনকে রাজনৈতিক দলের সম্মিলনকে ঐতিহাসিক বলে আখ্যা দিতে চেয়েছেন আপনার ব্যক্তিগত মনে হয় এটা আপনার এক্সপ্রেশন একটা ঐতিহাসিক বহু ঘটনা বাংলাদেশে এরকম দুই রাজনৈতিক দল দুই নেত্রী একাকার সেটা বিএনপি আর আওয়ামী লীগ একসাথে হয়েছিল বলা হয়েছিল বাট এর বাহিরে অনেক দল যাদের জামাদ ইসলাম থেকে শুরু করে অনেকগুলো ইসলামিক দল কিন্তু ভাই আপনি আমাকে বলে দেবেন বাংলাদেশে প্রথমত সেই সময়ে সেই সময়ে বা এই ২৪ আগস্টের আগে আওয়ামী লীগ আর বিএনপি প্রধানত আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কারো খানা আছে কারো খানা আছে কারো কোনো ভ্যালু করার কোন ব্যাপার আছে তারপরে আছে তারপরে আছে জামাত চর্ম নাই বাংলাদেশের ভাগ্য বাংলাদেশকে উঠাইতে বসাইতে পারে দুইটা দল চব্বিশ আগস্ট আগে চিনারে আমি বলতেছি আওয়ামী লীগ এবং বিএনপি যে কারণ আমি কিন্তু কারো পক্ষে বিপক্ষে বলছি না বাস্তবতা দিস ইজ রিয়ালিটি হার্ড রিয়ালিটি এন্ড হার্স রিয়ালিটি সেটা হচ্ছে এই দুই দলের কাছে বাংলাদেশ লিস্ট এই দুই দলের কাছে বাংলাদেশ আপনার বন্দোবস্ত দেওয়া হয়েছে দীর্ঘদিন থেকে এই চব্বিশে আগস্ট সেটার একটা মনে হচ্ছিল আপনি সেটা তো ধরে রাখতে পারলেন না এই যে চব্বিশে আগস্ট এই যে এই যে বিপ্লবটা হইল আপনি তো আপনি বিপ্লবী সরকার করতে পারলেন না যতই কিছু করেন আপনি ইনায়া বিনয়া যাইভাবে করেন আপনি এখন এটাকে বলতে চাচ্ছেন এটা একটা রেজিম চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জ হলে যা হবার তাই হবে খুবই সোজা হিসাব আর যদি আপনি বিপ্লব বলেন তো বিপ্লব মানুষ কেউ থাকবে না যে হেরে যাবে তার নাম গন্ধ থাকবে না এটা নিয়ম আপনি পৃথিবীর নিয়মের বাইরে কি করে যাবেন বিপ্লবে যে হেরে যায় তার নাম গন্ধটিও থাকে না আপনার আপনার অবস্থা এরকম হয়েছে আপনার মেহমানের জন্য দরদ লাগে আবার মুরগির জন্য দরদ লাগে মেহমান আসছে আপনি বলতেছেন যে মুরগিটাকে জবাই করব কি করব না আপনি দুজনের একজনকে জবাই করতে হবে হয় মেহমান নতুবা মুরগি যদি মুরগি জবাই করেন তাহলে মেহমান খাইতে পারবে আর না। করলে মেহমান আপনি ঐতিহাসিক ঘটনা আমার কাছে এটা কোনো বিরল ঘটনা নয় বাংলাদেশের মানুষ খুব দ্রুত ঐক্যমত পোষণ করে আবার এটা জোয়ার ভাটার দেশ তো আবার দ্রুত মানে বিচ্ছিন্ন হয়ে যায় আমি এটাকে নেগেটিভলি দেখি না

আমরা এই যে এই যে আমরা অপ্রাসঙ্গিক এই যে কেন অপ্রাসঙ্গিক হবো এটা অনেক বিতর্ক ছোট্ট ক্যানভাসে সম্ভব না এই ছোট্ট ক্যানভাসে এটা সম্ভব না এগুলো বহুবার বলেছি আমরা যারা রাজনীতি করে না রাজনীতি না রাজনীতির ডাইনামিক্স বুঝে না তারা বলতে পারে অনেক কথা আমরা শুনি আমরা সোনা বকা উল্লাহ বকতে থাকুক কিন্তু ফাইনালি যেটা হবার সেটাই হয় রাজনীতি তার একটা নিজস্ব গতি আছে। আছে গতিপথ সে ধাবিত হয়। রাজনীতি এত সোজা জিনিস না সবার কাজ নয় ওইলা উল্লার কাজ না কিন্তু রাজনীতি রাজনীতি রাজনীতিবিদদের মর্দলোকের কাম নৌকা চালানো মর্দলোকের কাম সবার কাজ না এখন আমি যেটা জাতীয় পার্টি এখনো প্রাসঙ্গিক আছে তো আপনাদেরকে কেন ডাকা হলো না আপনাদেরকে তো জুলাই আগস্টের পর কোথাও দেখা যায়নি কোথাও আহ্বানও করেনি কেউ আপনি কোথায় ভবিষ্যৎ আমি আমার বিশ্লেষণ বলতে হবে তবুও বলতে তো হবে আপনার কারণ কোথাও নাই রাজনীতি বাড়িতে উপস্থিতি রাজনীতি মানে যে তো প্রকাশ রাজনীতি মানে হলো আপনারা রাজনীতিতে আপনি রাজনীতি তো একটা সমিতি না আপনার রাজনীতিতে থাকে না আপনি আপনি আমি যখন কথা বলি আমি আমি যখন কথা বলবো

আপনি একদিক দিয়ে আশা প্রকাশ করছেন যে একটা বিরল ঘটনা ঘটে গেল আবার আবার শঙ্কা প্রকাশ করতেছেন যে এক হয়েছে ঠিকই কিন্তু এই যে চব্বিশশো আগস্ট ধারণ করে আমি তো আমার জায়গা থেকে আমি বলি আমি আপনাকে জোর দিচ্ছি না দিস ইজ দিস ইজ দ্য রিয়ালিটি এটাই বাস্তবতা এটাই রাজনীতি এটাই আমাদের প্র্যাকটিস এটাই আমাদের পলিটিক্যাল কালচার সেটা কি এই যে আপনি বললেন না যে নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচনের আগে এটা ক্লিয়ার কথা এটা এটা বোঝার জন্য রকেট সাইন অনেক কিছু জানার কিছু না বিএনপি সহ যারা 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 ইয়ে চায় স্থানীয় নির্বাচন চায় না কেন চাইবে তারা নির্বাচন তারা তো ক্ষমতা চলে গেছে আপনি তাদেরকে ক্ষমতা তারা গিয়ে তাদের তাদের মতো করে সাজাবে হয়তো আওয়ামী লীগের মতো এত বেশি এত নির্লজ্জ করবে না কিন্তু ব্যাপারটা ওই ঘটবে যাহাই আতিয়ার তাহাই মতিয়ার বাংলাদেশের এটা এটা থেকে এত এটা থেকে পরিত্রাণের জন্য এই চব্বিশে আগস্ট আসছিল সেটাকে কাজে লাগানো যায় না এটাকে যদি বিপ্লব করা যেত এটাকে যদি বিপ্লবের মর্যাদা দেওয়া যেত এটাকে যদি রাখা সম্ভব ছিল সম্ভব সেখানে যদি জাতীয় করেছেন কোনো অসুবিধা নাই নেভার মাইন্ড জাতির প্রয়োজন কোরবান হয়ে গেছে কোনো অসুবিধা নেই কিন্তু আপনি লেজে গোবরে কইরা আপনার আমর দরকার সালারও দরকার মেম্বারও দরকার আপনার ওই যে মানে মেহমানেরও দরকার মুরগিরও দরকার দিস নট বিপ্লব এত ছাত্ররা এত যে বিপ্লব করলো এত যা করলো এটা এটার মানে ইমূলে এটার মানে ব্যর্থ হইতে বাধ্য আমাদের এই আতরণের কারণে সর্বশেষ যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই আগস্টের বিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটা ছিল একটা সংস্কার সেই স্পিরিটটা ছিল একটা নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ নিউ বাংলাদেশ আপনি লেফট সেট দিয়া আরটা বাংলাদেশ নয় নতুন একটা বাংলাদেশ নতুন বাংলাদেশের দেখছে আমাদের এই সন্তানরা এ শিশুরা এ বাচ্চারা এ তরুণরা এ ছাত্ররা তারা সেটা দেখতে পাচ্ছে না এবং সেটা সম্ভব নয় সেটা সম্ভব না গোড়ায় গলত হয়ে গেছে গায় বলে আইয়া মনে করছেন কি তার মানে সংস্কার এই বাচ্চা বলতে যাদেরকে বোঝাচ্ছেন ছাত্র প্রতিনিধির বা ছাত্রনেতারা তারা যেটা চাইছে সংস্কার আগে এবং স্থানীয় সরকার নির্বাচনের আগে কিন্তু এর মাঝে অনেক রাজনৈতিক দলগুলো মনে করছে বা বিশ্লেষক মনে করছে যে আসলে কোনো কোনো দলকে মাইনাস করবারও হয়তো তাদের প্রচেষ্টা হতে পারে এবং অংশ হিসেবে তারা এটা করতে পারে আপনি মনে করেন যে আসলে একদম ছাত্রদের ইচ্ছার উপরে সবকিছুকে ছেড়ে দেওয়া উচিত নতুন বাংলাদেশ আচ্ছা সাগর ভাই আমি খুব একটা কথা বলি আজকে যদি জামাত ইসলামের নেতৃত্বে বিপ্লবটা হইতো তার কেউ কি স্থান পাইতো আশেপাশে আজকে যদি বিএনপির নেতৃত্বে বিপ্লবটা সফল হইতো জন বিপ্লব বিএনপি নেতৃত্বে সফল হয়েছে ছাত্ররা সাথে সাথে ছিল এখন তো ছাত্রতার প্রথমে ছিল আর বিএনপি লগে লগে ছিল সাথে সাথে অক্সিলের ভার হিসেবে ছিল তাইলে কি হইতো এটা নিয়ম তো আপনি ছাত্ররা এই বিপ্লবটা সাধন করছে তারা অনেক কিছু বলতে চায় না কারণ শক্তি নাই তো তার তো ইয়ে নাই তো কিন্তু বিপ্লব করে ফেলছে বিপ্লবটা বাই চান্স হয়েছে আর যেভাবে হয়েছে বিপ্লবটা হয়ে গেছে তাদের নেতৃত্ব হয়েছে হওয়ার পরে আপনি কোন আশা এটা আশা করেন এটা আপনি আশা করেন কি কারণে যেহেতু আপনার একটা গণভিত্তি আছে আপনি রাজনীতি করেন দীর্ঘ দীর্ঘদিনের রাজনীতি মানে গণভিত্তি তো আপনারই আছে আর ওদের নাই এই কারণে তো করতেছেন এখন তারা যদি এটা মনে করে তারা ক্ষমতা যাবে রাজনীতি দল গঠন করবে এটা কি অন্যায় হবে কখনো অন্যায় হবে না এবং তারা যদি ম্যানিপুলেট করার ইচ্ছা করে কারণ তারা এত বড় একটা কাজ করছে যে কাজের ফলে আজকে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল হাফ ছেড়ে পাচ্ছে একটা নিশ্বাস ফেলছে মনে হয় যেন গত আঠারো বছর বছর যাবৎ নিঃশ্বাস ফেলতে পারে নাই একটা নিঃশ্বাস ফেলছে তো যাদের কারণে আপনি নিঃশ্বাস ফেলতে পারছেন যাদের কারণে ওনাদের মানে প্রথম নেত্রী উনি ছাড়া পেয়েছেন উনি ছাড়া পেয়েছেন এটা তো ভুলিয়ে গেছেন লুৎফুজ্জামান বাবর যে মুক্তি পাবে এটা তো এটা তো পাগলও মানে মনে করে নাই এই যে এখন এই যে বহুত ইয়েরা মানে যারা জেলে আছে তারা ইয়ের থেকে বের হইয়া যেভাবে এক্সপ্রেশন দিতেছে যেভাবে প্রকাশ করতেছে যে তারা কল্পনাও করে যে তারা জেল থেকে বের হইবো এদেরকে জেল থেকে বের করছে কারা এই ছাত্ররাই তো এদের কারণে তো বের হয়েছে নাকি এটা অস্বীকার করবেন আপনারা সেই ছাত্ররা যদি কিছু মনে চায় যদি তারা কিছু করতে চায় সেটা যদি তাদের অনেক ত্রুটি থাকতে পারে অনেক অযোগ্যতা থাকতে পারে কিন্তু তারাই তো ডিজার্ভ করবে এটাই তো স্বাভাবিক তারাই তো ডিজার্ভ করে এখন না না সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে সংস্কার আগে এই প্রশ্নে এখন আছে এটাই বলতে তারা ঐক্যমতের একটা প্ল্যাটফর্মে ঠিকই দাঁড়িয়েছে কিন্তু এইসব প্রশ্ন এখনো পর্যন্ত তারা রাজনৈতিক ভাবে তাদের দ্বিমত আছে এটি অনেকটাই স্বাভাবিক এখানে যুক্তি তর্ক থাকতে পারে যে কোনটা আগে কোনটা পরে কিন্তু এটাকে আমি ওই যেটা আপনি বলতে চেয়েছেন যে একদিকে সবাই একসাথে হয়েছে আরেকদিকে এটার কারণে একসাথে হওয়াটাকে কোনোভাবে জাস্টিফিকেশন দেওয়া যাবে না ব্যাপারটা এরকম না রাজনৈতিক দূরত্ব থাকতে পারে বিপরীত বৈপরীত থাকতে পারে এখানে আমরা বিশ্লেষণ করতে গিয়ে আপনাকে শেষ মন্তব্য জানতে যাচ্ছি যে আপনি কি মনে করেন কিনা জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত কিনা একদম এক জাতি নির্বাচন আর স্থানীয় নির্বাচন এখানে ক্ষমতার প্রশ্ন ক্ষমতা পাকাপোক্ত করার বিষয় এখানে এখানে আপনি এত মানে সাদা মাঠা করে দেখলাম জিনিসটা খুবই গভীর এবং খুবই আমরা এক বলছিল যে ভাই জাতীয় নির্বাচনে আগে হলে অসুবিধাটা কি হইলে হোক না একটা আর ভাই আপনি এক্সপ্লেন করতে গিয়ে মানে আর মানে একটা গ্রুপ আর একটা শক্তি বিরাট চক্তি তো রসা চলে যাবে তারা তো নাই হয়ে যাবে একদম নাই চিন থেকে আউট হয়ে যাবে আপনি কি চান তারা আউট হয়ে যাক তারা তারা জীবন থাকতে এটা করতে দিবে এটা কখন হয়ে দিবে না এখানেই যাই তুই ঐক্যমত আমরা সংস্কার চাই কিনা এটা মুখে মুখে চাই দেশের খোল নঞ্চে পাল্টে ফালানোর দরকার আছে এটা মুখে মুখে বলি কিন্তু সত্যিকার অর্থে চাই কিনা সত্যিক অর্থে চাই কিনা দেশের কৃষকের রাজ প্রতিষ্ঠিত হোক সত্যিকার অর্থে চাই কিনা যে দুর্নীতি মুক্ত হোক দেশে এটা মুখে বলা যায় অনেক কথা কিন্তু কার্য করা খুব কঠিন শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই ছাত্ররা যে গণঅভ্যুত্থান বা বিপ্লব যেটি অর্জন করেছে এটি আসলেও পৃথিবীর ইতিহাস বাংলাদেশের ইতিহাস এটি একটি বিরল কারণ তারা এমন সময় দাঁড়িয়েছে রাজপথে যে সময়টি ছিল সবার জন্য হেরে যাওয়ার একটি সময় অর্থাৎ সবাই যখন চিন্তা করেছে না শেখ হাসিনাকে কখনো কেউ কোনো আন্দোলনের মাধ্যমে তাকে পরাজিত করতে পারবে না ঠিক সেই সময়টিতে ছাত্ররা কিন্তু রুখে দাঁড়িয়েছেন এবং রাজপথে থেকে নিজের জীবন বাজি রেখে তারা এই বিপ্লবটি করেছেন তবে এই বিপ্লবের যে শেষ পরিণতি হওয়া দরকার ছিল সেটি হতে পারছে না এখন রাজনৈতিক দলদের দলের কারণে এখন প্রশ্ন এসে যায় যে রাজনৈতিক দলদের কারণে যদি এই বিপ্লবের শেষ যে পরিণতি সেটি যদি না হয় অর্থাৎ বিপ্লবের নিয়ম হলো যা যারা বিপ্লবে পরাজিত হবে তাদের কোনো নাম নিশানা থাকবে না অর্থাৎ আওয়ামী লীগের এখানে নাম নিশানা থাকবে না এটাই স্বাভাবিক কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ার একটি গুঞ্জন উঠেছে আর সেটি কিন্তু বৃহত্তম বড় রাজনৈতিক দল বিএমপি সেটি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছে এমনটি কিন্তু শোনা যাচ্ছে এবং আমরা দেখেছি বিএমপির অনেক সাবুডার বা বিএমপি করে অনেক নেতাই আওয়ামী লীগকে এই যে পুনর্বাসন করার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং তারা কেন জানি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যেতে চান না এর একটি কারণ রয়েছে সেটি আমি আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই সেটি হলো একটি কারণ এই এতদিন ষোলো বছরে বিএনপি যে সমস্ত নেতাকর্মীরা দেশে ছিলেন তাদেরকে আওয়ামী লীগ টাকা দিয়ে চালিয়েছেন বিদায় কিন্তু তারা এই অবস্থান আজকে গ্রহণ করছেন এবং